বাংলাদেশ পুলিশের প্রতি সাধারণ জনগণের যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা পাঁচ তারিখ, ছয় তারিখ এবং বর্তমান পরিস্থিতি আমরা বুঝতে পারতেছি।
ব্যবহার করে আজকে আমাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছে। এই বাংলাদেশের কোন সরকার এই পুলিশ বাহিনীকে কোন রাজনীতি সরকার যেন ব্যবহার না করতে পারে, এই এইটা নিশ্চিত করতে হবে জনগণকে। সেবা দিতে চাই আমরা, জীবন দেওয়ার জনগণের সেবা করতে চাই। আমাদেরকে এই সুযোগটা জনগণকে করে দিতে হবে।
কারণ আমরা প্রতিনিয়ত সিনিয়র অফিসারদের মাধ্যমে তারা যে কমান্ড করে সেই কমান্ডগুলোকে আমাদের আমাদের মানতে হয়। তার ফলে আমাদের প্রতি, বাংলাদেশ পুলিশের প্রতি সাধারণ জনগণের যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা পাঁচ তারিখ, ছয় তারিখ এবং বর্তমান পরিস্থিতি আমরা বুঝতে পারতেছি যে আমাদের কি অবস্থা হয়েছে।
আপনারা অলরেডি জানেন যে বাংলাদেশ পুলিশ সম্পর্কে সাধারণ জনগণের
বাংলাদেশ পুলিশ সম্পর্কে জনগণের যে একটা মন্তব্য, সেটা পজিটিভ না নেগেটিভ, সেটা আপনারা নিজেরাই দেখতেছেন।
ভাই, আমাদের
এখন আমাদের
দাবি না মানা।